উনি একজন বাংলাদেশির আচার ব্যবহারে প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করেছে। বলেন আল্লাহু আকবার। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়।
Selim 1, Selim 2, Selim 3.
তাহলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন দক্ষিণ কোরিয়ার রাস্তাতে বের হলে মানুষের মুখে আসসালামু আলাইকুম শোনা যাবে। সেই দিন বেশি দূরে নয় যেই দিন দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাটে আজানের আওয়াজ সব জায়গা থেকে পাওয়া যাবে।
버스 탈 때 버스 드라이버가 আসসালামু আলাইকুম 할 거고, street walking 하다가 아잔 들어요.
Final death, মৃত্যুটা আসলে বাংলাদেশ বা বাংলাদেশের মতো এমন কোনো দেশে হওয়া উচিত যেখানে অন্তত আজানের আওয়াজটা শোনা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমার পাশে যে ভাই দাঁড়িয়ে আছেন তিনিও আব্দুল্লাহ, আমিও আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল্লাহ, হ্যাঁ,
আব্দুল রাজাক।
এই আব্দুল্লাহ বিন আব্দুল। তো উনি প্রায় 25 বছর আগে উনি একজন বাংলাদেশির আচার ব্যবহারে প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করেছে। বলেন আল্লাহু আকবার। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশের কোনো এক ব্যক্তির মাধ্যমে কোরিয়ার মাটিতে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, এবং শুধু ইসলাম গ্রহণ করা নয়, তিনি এখন ইসলামের একজন দায়ী হিসেবে কোরিয়াতে কাজ করতেছে। এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তার দাওয়াতের যতজন দায়ী কোরিয়াতে দাওয়াতি কাজ করতেছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কোরিয়ানদের মধ্যে দাওয়াতি কাজে তিনি একজন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ বান। তো আমরা এই ভিডিওর মাধ্যমে যে বার্তাটি দিতে চাই সেটি হচ্ছে যে কোরিয়ার মতো জায়গায় যেখানে আসলে বাই বর্ন কোনো মুসলিম একটা সময় ছিল না, যেমন আমরা চায়নার কথা জানি যে চায়নার উইঘুর মুসলমানেরা কিন্তু 600-700 বছর আগে থেকেই মুসলিম, বা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এগুলো তো 700-1000 বছর আগে ইসলাম গেছে, ব্রুনাই পর্যন্ত। কিন্তু কোরিয়াতে 100 বছর আগে বা 50 বছর আগেও এখানে ইসলাম বা মুসলমান বলে কেউ ছিল এরকম ঐতিহাসিকভাবে প্রমাণ পাওয়া যায় না। তথা এই যুগেই প্রথম ইসলাম কোরিয়াতে প্রবেশ করতেছে, এবং এই যুগে ইসলাম প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশের মুসলমানদের যে অবদানটা আছে এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং যেহেতু এই দেশে মুসলমান বলতে প্রবাসীরাই, বাইবর্ন মুসলিম যেহেতু নাই, প্রবাসীরাই, এবং প্রবাসীদের মধ্যে একটা বড় অংশ বাংলাদেশিরা। তো উনি যে দাওয়াতটা, আমি ওনার সাথে যখন কথোপকথন করি, উনি যে দাওয়াতটা দিতে চেয়েছেন, ওনার দাওয়াতটা হচ্ছে যে উনি যেহেতু একজন বাংলাদেশির আচার ব্যবহার, চাল চরিত্র, সততা, আমানতদারিতা, তার পাংচুয়াল লাইফ, ঠিক আছে, এইটা দেখে প্রভাবিত হয়েছেন। ওনার দাওয়াত হচ্ছে যে যত মুসলমান বর্তমানে কোরিয়াতে আছে, প্রবাসী মুসলমান, তারাও যদি তাদের আচার ব্যবহার, চাল চরিত্র একজন উন্নত এবং সর্বশ্রেষ্ঠ মুসলমানের স্তরে নিয়ে যায়, তাহলে এটি হবে আমাদের দাওয়াতি কাজের সবচেয়ে বড় মাধ্যম। যেই বাংলাদেশি ভাইয়ের আচার ব্যবহারে উনি ইসলাম গ্রহণ করেছে, সেম ওই বাংলাদেশি ভাইয়ের আচার ব্যবহারে তার মালিকও ইসলাম গ্রহণ করেছে। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
내가 목이 조금 안 좋아서 그러지 마. 나는 방글라 사람이 다와 해가지고 무슬림 됐어요.
또 내가 방글라데시에 10번, 12번 갔는데 거기 나 다와했던 사람이 이름이 셀림바이. 이 셀림바이 고향이 로신디. 로신디.
নরসিংদীর সেলিম ভাই।
이 사람이 나 무슬림 만들었으니까 내가 거기에 갔어요. 로신디에 갔는데 이 셀림바이가 나 마스지드에 데려가서 이렇게 말했어요. 내가 한국에 있을 때 한 명 한국 사람 무슬림 만들었어요. 이렇게 말했어요. 근데 내가 아니요. 그렇게 그거 아니고 그 한 명이 20년 후에 50명 다와시키고 무살라 26개 만들었고 그 한 명이 지금 한국의 그 코리아 무슬림 움마라는 커뮤니티만 지금 하고 있어요. 만약에 여러분들이 한국에 있을 때 셀림처럼 한 명 친구를, 한국 사람 친구를 만들면 20년 후에 그 한 명 친구가 50명의 한국 사람을 다와시키고 26개의 무살라를 만들 거예요. 셀림 1, 셀림 2, 셀림 3. 여러분이 만약에 이렇게 셀림처럼 하고 방글라데시 가면 20년 있다가 한국에 여러분들이 놀러 오면 immigration, 무슬림 immigration 만나고 들어올 때 버스 탈 때 버스 드라이버가 아살라무 알라이쿰 할 거고 street walking 하다가 아잔 들어요. 여러분의 애기들은 한국에 올 때 비자도 쉽게 받을 수 있어요. 이슬람 파워가 올라가야 돼. 그래서 여러분들이 한국에 골든타임에 왔어요. 20살, 30살 여기 골든타임. 골든타임에 한국에 왔어요. 나중에 알라딸라가 여러분한테 물어볼 거예요. 아, 한국에서 골든타임 할 때 뭐 했어? 물어볼 거예요. 여러분 때문에 한국의 이슬람이 올라갈 거예요, 인샬라.
আচ্ছা, ওনার কথাগুলো আমি একটু বলি। উনি যে কথাগুলো বলতেছিলেন এই কথাগুলো আমাদের জন্য খুবই শিক্ষণীয় এবং খুবই আবেগঘন। সেই কথাগুলো সারমর্ম হচ্ছে, উনি যে ভাইয়ের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হয়েছেন তিনি বাংলাদেশের নরসিংদী জেলার সেলিম ভাই। এবং সেলিম ভাই যখন তাকে এই কোরিয়াতে রেখে যায় তখন একমাত্র একজন মুসলমান হচ্ছে তিনি। আর গত 25 বছর, মানে ওনার মুসলমান হওয়ার সময় হলো 25 বছর, গত 25 বছরে ওনার হাতে মুসলমান হয়েছে 50 জন। কতজন? 50 জন। এবং ওনার অধীনে মুসল্লা, সালাত আদায় করার জায়গা পরিচালিত হচ্ছে প্রায় 25টির মতো মুসল্লা ওনার অধীনে পরিচালিত হচ্ছে। তো উনি বাংলাদেশি প্রবাসীদের কাছে আহ্বান জানাচ্ছেন যে যত বাংলাদেশি প্রবাসী, এখন তো কত বাংলাদেশি প্রবাসী হবে?
30,000। যদি 30,000 বাংলাদেশি প্রবাসী প্রত্যেকেই একজন সেলিমের মতো হয় এবং প্রত্যেকেই কোরিয়া ত্যাগ করার আগে অন্তত একজন আব্দুল্লাহ বান তথা একজনকে মুসলমান বানায় যেতে পারে যে আমি 5 বছর কোরিয়াতে আছি, আমার টার্গেট আমি অন্তত একজন মানুষকে কি বানাবো? মুসলিম বানাবো। এইটা যদি বাংলাদেশি প্রবাসীরা টার্গেট করে যে আমরা সবাই নরসিংদী সেলিম ভাই হব আর কোরিয়া ছাড়ার আগে একজন করে মুসলিম বানাবো, তাহলে 30,000 প্রবাসী বাংলাদেশি কোরিয়া ছাড়ার পূর্বে এখানে মুসলমানের সংখ্যা দাঁড়াবে কতজন? 30,000 জন। আর ওই মুসলমানের হাতে প্রত্যেক 25 বছরে যদি 50 জন করে মুসলমান হয়, আর ওই প্রত্যেক মুসলমান যদি সবাই আব্দুল্লাহ বানের মতো এরকম 25টা করে মুসাল্লা তাদের অধীনে পরিচালিত হয়, তাহলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন দক্ষিণ কোরিয়ার রাস্তাতে বের হলে মানুষের মুখে আসসালামু আলাইকুম শোনা যাবে। সেই দিন বেশি দূরে নয় যেই দিন দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাটে আজানের আওয়াজ সব জায়গা থেকে পাওয়া যাবে, যেটা আমরা সব মুসলমানেরা মিস করি। আমি নিজেও যখন ইউকে গেছিলাম তখন আমি এটা মিস করতাম যে আজানের আওয়াজ শোনা যায় না। এবং তখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ফাইনাল ডেথ, মৃত্যুটা আসলে বাংলাদেশ বা বাংলাদেশের মতো এমন কোনো দেশে হওয়া উচিত যেখানে অন্তত আজানের আওয়াজটা শোনা যায়। অন্য কোনো দেশে পার্মানেন্টলি থাকা যেখানে আসলে আজানের আওয়াজ শোনা যায় না, এটা অনেক বড় একটা হতাশার কারণ। তো উনি বলতেছে যে উনিও কিন্তু এটা ফিল করতেছে যে দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাটে যেন আমরা আজানের আওয়াজ শুনতে পাই এবং সালামের আওয়াজ শুনতে পাই। এবং আপনারা যখন দক্ষিণ কোরিয়া আসবেন তখন ইমিগ্রেশন অফিসার যিনি আপনাদের রিসিভ করবে তিনিও কি হবে? মুসলিম হবে। তো এই দাওয়াত এবং এই আহ্বানটা উনি আমাদেরকে দিচ্ছে। ওনার এই আহ্বান এবং এই ডাকে আমি মনে করি আমাদের জন্য অনেক কিছু শিখার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
한국에서 다와에서 첫 번째는 여러분들이 모범을 보여야 돼요. 여러분들이 좋은 사람이라고 한국 사람들이 생각할 수 있도록 똑바로 살아야 돼요. 두 번째는 한국 사람은 한 명 친구 만들어야 돼요. 중요한 거 very important. 친구 만들어요. 먼저 친구가 돼야지 그 다음에 이슬람으로 다와할 수 있어요. 먼저 친구를 만들어요. 그 다음에 친구를 만드는 다음에 나를 소개해 주세요. 내가 다와할게 인샤알라.
তো ওনার এই কথার সারমর্ম বলতেছে কোরিয়া প্রবাসীদের জন্য এটি তার টিপস, কৌশল, যে যারা দক্ষিণ কোরিয়ার কোরিয়ানদের মধ্যে দাওয়াতি কাজ করতে চায় এবং সকল প্রবাসীরই করা উচিত, তাদের জন্য উনি তিনটে কাজ দিচ্ছেন। এক, যেটাতে উনি শুরু করেছেন যে আচার ব্যবহার, চাল চরিত্র, কথাবার্তা, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতায় সর্বোচ্চ শীর্ষে থাকতে হবে, যাতে আপনি আপনার মালিক হোক অথবা আপনার কোরিয়ান যারা আপনার আশেপাশে উঠা বসা করছে, যাদের সাথে কাজ করছেন, তাদের কাছে আপনি একজন ভালো মানুষ হিসেবে বিবেচিত হন। আপনাকে ট্রাস্ট করা যায়, বিশ্বাস করা যায়, আস্থা রাখা যায় আপনার উপর, এরকম একজন মানুষ হিসেবে আপনি তাদের কাছে পরিগণিত হন। দুই নম্বর, আপনি যখন এই লেভেলে চলে যাবেন তখন আপনি যদি কাউকে টার্গেট করেন যে তার সাথে আপনি বন্ধুত্ব করবেন, যে কেউ কিন্তু আপনার সাথে তখন বন্ধুত্ব করতে চাইবে, কেন অলরেডি তার আপনাকে চেনা হয়ে গেছে, আপনার উপর আস্থা রাখতে পারে, বিশ্বাস করতে পারে। ফলত আপনাকে টার্গেট করে বন্ধু বানাতে হবে এবং একজন বন্ধুর সাথে যেমন ধরনের আদান প্রদান হয় তেমন ধরনের আদান প্রদানই চেষ্টা করতে হবে হাদিয়া দেওয়া অথবা উঠা বসা করা, খোঁজ খবর নেওয়া, ঠিক আছে, যেভাবে বন্ধুত্ব রক্ষা করা যায়, তাকে ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু বানাতে হবে। তিন, যখন বন্ধু হয়ে যাবে এবং আপনার আচার ব্যবহার চাল চরিত্র সে জানে, এখন আপনি আপনার তো কথাবার্তার মধ্যে অটোমেটিক দাওয়াত চলে আসবে, এখন আপনি আনুষ্ঠানিকভাবে তাকে ইসলামের দাওয়াতটা দিতে পারেন। এবং যদি না দিতে পারেন, আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে উনি বলতেছে আমার কাছে নিয়ে আসবেন, বা এরকম আর যারা কোরিয়ান ভাষাও জানে এবং ইসলাম সম্পর্কে জানে তাদের কাছে নিয়ে আসবেন, তখন উনি তার কাছে সেই দাওয়াতটা পৌঁছে দিবে। তো আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের আচার ব্যবহারের মধ্যে পরিবর্তন নিয়ে আসার মাধ্যমে আমরা কোরিয়াতে কোরিয়ার মুসলমানদের মধ্যে দাওয়াতি কাজে ব্যাপক ভূমিকা রাখার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমরা তাদের জন্য দোয়া করি যেন তাদের এবং তাদের পরবর্তী উত্তরসূরিদের আল্লাহ এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কবুল করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।